আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my channel BD OMAN VLOGGER. তো আজকের ব্লগটা শুরু করলাম রাতের থেকে। এটা ছিল বৃহস্পতিবার রাতের একটু ক্লিপ। তো এখানে আজকে খাবার কিনা নিয়ে আসছে। তো বৃহস্পতিবার হইলে রান্না করতে হয় না, বাসায় বাহির থেকে খাবার কিনা না খায় রাতের খাবার। তো আমি আজকে বাসায় অনেক কাজ করছি, পুরা উঠান টুঠান এগুলো ধুইছি। মানে যেদিন রান্না না থাকে সেদিন আমি অন্যান্য কাজ করি, বসে থাকি না। এমন যে না যে বসে থেকে টাকা দেই নেই, হারাম খেয়ে টাকা নেই না, কাজ করেই টাকা নেই, ঠিক আছে? তো ওই দিন আমি পুরা বাড়ি উঠান ধুইছি, বাড়ির উঠানে তেল ফালাই রাখছিল গাড়ির। আমি জানি না এরা মনে ইচ্ছা করে এগুলাই করে, আমার সাথে জিদ কইরা আমাকে দিয়া করাবে এই জন্যই করে। যাই হোক, এদের বিচার আল্লাহ করবে, আমাদের আর কিছু বলার নাই। সব কিছু আল্লাহর হাতে ছেড়ে দিছি, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এই যে বার্গার নিয়ে আসছিল, এখন আমি রাতে সব পুরাটা উঠান ধুইছি, প্রায় 2 ঘন্টা লাগছে আমার। আমি এখন বাজে রাত 8টা, আমি মাত্র রুমে আসছি। এসে তাড়াতাড়ি করে আমার কাপড় চোপড় ভেজা ছিল, এগুলো গোসল করে চেঞ্জ করে তারপরে খাবার খেতে বসছি। তো এটা হচ্ছে পরের দিন শুক্রবার সকালে। আমি সপ্তাহে একদিন নাস্তা বানাই, এটা আপনারা জানেন। তো আমি এখানে মেন্দাজি বানাইতেছিলাম, তো আমি এই যে ভাজতেছিলাম তেলের মধ্যে। তো এটা হচ্ছে লাল আটা দিয়ে বানানো। তো আমার ম্যাডাম হচ্ছে লাল আটা নিয়ে আসছে, সাদা আটা নাকি আর খাবে না, এর জন্য এখন লাল আটা নিয়ে আসছে। তো এটা দিয়ে বানাইতেছিলাম। তো লাল আটার রুটি যে অন্যান্য জিনিস যেগুলো বানানো হয় ভালোই লাগে, খারাপ না। তো আমি এই যে মেন্দাজি বানাইতেছিলাম, অনেকে আমাকে বলছিল একটু পাতলা পাতলা করে বানাইতে, আবার বেশি পাতলা বানাইলে দেখা যায় তেলের মধ্যে দিলে সুন্দর মতো ফুলে না। তো আমি যতটুকু পাতলা বানানো যায় অতটুকু বানানোর চেষ্টা করতেছিলাম। এখন ডুবা তেলের ভাজার জিনিস তো তেল তেলই হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো বেশি তেল ডুবা তেলে ভাজি, বেশি তেল, তারপরও সমস্যা যে তেল তেল কেন? তাহলে তেলের জিনিস ডুবা তেলে ভাজলে তেল তেল লাগবে, এটাই তো স্বাভাবিক। দোকান থেকে কিনা নিয়ে আসে যখন, তখনও তো তেল দিয়ে একদম কাগজ টাগজ মাখায় থাকে, তখন সমস্যা হয় না। আমি বাসায় ভাজলে তেল কেন? এখন আমি দেখতেই পারতেছেন ডুবা তেলের মধ্যে ভাজতাছি, তা তেল থাকবে না তো কি পানি থাকবে? মানে আমি অতিরিক্ত ঝামেলায় আছি, ঠিক আছে? একটার পর একটা মানে ঝামেলা, একটার পর একটা মানে ধরেই কি করব, কিছু করার নাই। এখন আমি তো হচ্ছে চাইলে দেশে চলে যেতে পারি, কিন্তু আমি বললেও আমাকে দেশে পাঠাবে না, ঠিক আছে? কারণ আমার মতো লোক এদের বাসায় এরা আনতে পারবে, টিকবেও না এদের বাসায়। তো যাই হোক, সকালবেলা নাস্তা বানাইতেছিলাম। এখন পরের দিন হচ্ছে রবিবারে হচ্ছে ওদের স্কুল, আজকে হচ্ছে রবিবার। তো আমি 2-3 দিনের একটু একটু ক্লিপ নিয়ে তারপর একটা ব্লগ অ্যাড করে দিছি। তো এখানে সকালবেলা বসে আছি, ওই যে ম্যাডামের ছোট মেয়ে ও স্কুলের ড্রেস পরে বসে আছে, পাশে ফয়সালও আছে। ফয়সালের চুল নাড়া করে দিছে, দেখেন টাক্কু বেল হয়ে গেছে। তো ওর স্কুলের মানে গাড়ি আসবে বাসার সামনে, তো আমি এজন্য ওরে আগে গাড়িতে উঠাই দিয়া তারপর আমি কাজ শুরু করব। বসে আছি, আর 5 মিনিট পরে ওর স্কুলের গাড়ি বাসার সামনে আসবে।
তো যখন স্কুলে বাসে যাইতো তখন আমাকে ওরে নিয়ে রাস্তার মাথায় খাড়ায় থাকতে হতো এই রোদের মধ্যে। তো এখন আর স্কুলের বাসে আসবে না, এখন হচ্ছে একটা বয়স্ক একটা মহিলার গাড়ি ঠিক করছে, উনি হচ্ছে বাচ্চাদের স্কুলে স্কুলে দিয়ে আসে। তো ওনার গাড়িতে আসবে, উনি বাসার সামনে গাড়ি নিয়ে আসবে, এখান থেকে নিয়ে যাবে। তো ওরে আমি জুতা মুতা পরে এগুলো রেডি করে দিছি, মাথার হিজাবটাও পরাই দিলাম। তো এখন ও বসে আছে। তারপরে আমি বাহিরে আসলাম, এখন 2 মিনিট বাকি আছে ওর গাড়ি আসার। তো আমি ওর ব্যাগটা নিয়ে বাহিরে আসছি। আর এই যে ব্যাগটা অনলাইন থেকে অর্ডার করছে, এবার ওরা হচ্ছে মার্কেট থেকে ব্যাগ কিনে নাই, ওদের 3 বোনের ব্যাগ অনলাইন থেকে অর্ডার করছে। আর এই যে একটা পানির বোতল দেখতে পারতেছেন, আমি পানির বোতল দিয়ে আবার পানির বোতল মুখটা খুলে খুলে দিছি, কারণ ও খুলতে পারবে না, ছোট মানুষের জন্য। তারপরে এই যে আমি একটু বসেছিলাম এখানে, গাড়ি এখনো আসে না, এখন 2-3 মিনিট ওভার হয়ে গেছে। গাড়ি আসলে তারপরে ওর গাড়িতে উঠাই দিয়ে আমি আমার কাজ শুরু করব। সবাই ডিউটিতে চলে গেছে, তো আসলাম প্রথমে ম্যাডামের মেয়েদের রুমে। এই যে এখন গুছাবো এগুলা, একটু দেখাই। তারপরে আসলাম ম্যাডামের রুমে, এই যে এগুলা সব এখন গুছাবো। কাপড় চোপড় এখন ধুবো না, এগুলা ধুবো বিকালবেলা। আর এখানে ম্যাডামে ফয়সালকে চিপস দিয়ে গেছে 2 প্যাকেট, চানাচুর আর মালটা আর আপেল। ও ভাবছে আমি নিয়ে যাবো, এর লেগে ধরতে মানে লুকাইতে চাইছে। ফয়সাল আনা মাফি শিলি মাফি। ও এখানে বসে খাইতাছে, খাক, আমি কাজ করিয়া। তো এই হলো রান্নাঘরের অবস্থা। রান্নাঘরে কোনো এলোমেলো নাই, কারণ রাতেই সব কিছু ধুইয়া ময়া রেখে গেছিলাম। এই যে থালা বাসন নাই, খালি দুইটা ইয়া আছে। তো এখন এই তো। আর এই যে মাছ বার করছি, মাছ ভিজামু আর মুরগিও রান্না করবো। মাছ খামো না আমি, তো অর্ধেক মুরগি বার করছি, মুরগিটা আমার জন্য রান্না করবো। আর এই যে মাছ তো এখন ভিজায় রাখি। করতে গেছে আর দেখি পানি শেষ হয়ে গেছে, তো পানি ছাড়তে যাবো। আর এই যে পুরা উঠান কালকে ধুইছি, দেখেন সব পরিষ্কার, একবার কালকে ধুইছে। আর এই যে জুতা, জুতার তো অভাব নাই, ওই যে, তারপরে এই যে, আর ওই কোনায় সাইকেল আছে না, ওই কোনায় আমার কফিলে এক গিলান তেল ফালাইছে, গাড়ির তেল। হ্যাঁ, পরিষ্কার করে না তো, আর লাগে না শরীরে, এক গিলান তেল ফালাই রেখে দিছে। কালকে এগুলা সাবান দিয়া ডইলা ধুইতে ধুইতে আমার 2 ঘন্টা সময় লাগছে, অসুস্থ হয়ে গেছি আমি। তো যাই পানিটা সারি। আর ওই যে দেখেন সকালবেলা 7:30 বাজে, সবাই চলে গেছে। পানিটা ছাইড়া দিই। এই যে পানির লাইন, এটা আসলে বন্ধ করতে হয় না, ছাড়তে হয় না। এখন পানি ট্যাঙ্কি নষ্ট হয়ে গেছে তো, এর লেগা নাইলে ছাইড়া রাখলে বন্ধ হয়ে যায়, পানি পড়ে বাইরে দিয়ে, এর লেগা বন্ধ করতে হয়। দেখছেন বাড়ি ঘর কত পরিষ্কার পুরা। দেখেন উঠানটা কত বড়। ওই কোনায়, ওই কোনায় এসি চলে, এসির পানি দিয়ে একবার হয়ে গেছিল। আর এদিক দিয়ে পাইপ ছোট, পাইপ ওই পর্যন্ত যায় না, পরে বালতি ভরে পানি টাইনা টাইনা নিয়ে ধুইছি। এই শেষ দোয়া, আর দুমু না। বড় পাইপ নাই না দিলে ওই কোনায় আর ধুইতাম না। তারপরে এই যে এই কোনা দেখেন কত বড় জায়গাটা জুড়া এই বাড়িটা। এই পুরাটা উঠান ধুইতে মনে করেন 2 ঘন্টা সময় লেগে যায়। 5টা কম্বল ধুইছি দেখেন। এই যে ফয়সালের বালিশ, এটা বালিশের মধ্যে ওর নাকে রক্ত পড়ছিল, পরে ধুইয়া দিলাম। আর এই যে দেখেন 5টা কম্বল, বিছানার যে বিছায় চাদর, এগুলো সব ধুইয়া দিছি ওই যে পিছনে। সকাল থেকে এগুলো ধুইলাম, এখন ভিতরে কাজ করবো। তার এই যে রান্না বসাই দিছি, রান্না হইতাছে। আজকে সালোনা রান্না করবো। তো এই যে সবজি কষাইতেছে এখানে, আর ওইখানে ভাত। তো রান্না অর্ধেক করার সময় গ্যাস শেষ হয়ে গেছে, তো গ্যাস লাগাইলাম। আর এই যে সালাদ, সালাদ বানামু। দেখেন এখন বাজে 10টা 32, 35 বাজে। তো আমারে বলছে কি যে ম্যাডামের পিচ্ছি মেয়ে ও আসবো 10টার সময়, আর এখন 10টা 32 বাজে, ওর আসার কোনো খবর নাই।
তাইলে ওই স্কুলের বাসে যদি আসতো তাইলে আমি এই রোদ্রের মধ্যে গিয়া ওই রাস্তার মাথায় স্কুলের বাস নামায় সেখানে গিয়ে দাঁড়ায় থাকতাম। তাহলে এই আধা ঘন্টার বেশি আমার ওইখানে দাঁড়ায় থাকতে হতো না ওর অপেক্ষায়। এখন স্কুলের বাস হচ্ছে পাল্টায় দিছে, এক বয়স্ক মহিলার মানে গাড়িতে আসবে, বাসার সামনে গাড়ি নামাই দিবে। তো এজন্য আমি আজকে ভিতরে, নাইলে আমি এতক্ষণ বাইরে ওর জন্য অপেক্ষা করতাম। ছোট মানুষ রাস্তায় নামাই দিলে এর লেগে আমি গিয়ে নিয়ে আসি। তাহলে এই যে এরকম মানে উল্টাপাল্টা কথাবার্তা বলে। ছুটি দিবে স্কুল 11টার সময় মনে হয় আসবো, আমারে বলে 10টার সময় আসবো। তাহলে রোদের মধ্যে আমি গিয়ে এতক্ষণ দাঁড়ায় থাকতাম। তো আমি আর বাইরে বেরোই নাই, আমি এই যে রান্না বান্না করতেছি।